পৃথিবীর স্থলভাগের অন্যতম বৃহৎ একটি প্রাণী ভাল্লুক। আমেরিকা, ইউরোপ এবং এশিয়ায় প্রায় ৮ প্রজাতির ভাল্লুক দেখা যায়। তবে আফ্রিকা এবং অস্ট্রেলিয়া মহাদেশে কোনো ভাল্লুক নেই। ছোটবেলা থেকে আমরা ভাল্লুকের অনেক গল্প শুনলেও এই প্রাণীটি সম্পর্কে আমাদের খুব কমই ধারণা আছে। ভাল্লুকের দৃষ্টি এবং শ্রবণ শক্তি খুব বেশি শক্তিশালী নয়, তবে এদের ঘ্রাণ শক্তি অত্যন্ত প্রখর। ভাল্লুক বেশিরভাগ ক্ষেত্রেই গন্ধ দ্বারা শিকার করে থাকে। বিশ্বের অন্যতম শিকারী প্রাণী ভাল্লুক সম্পর্কে জানব কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। পৃথিবীতে মোট ৮ প্রজাতির ভাল্লুক আছে। আমেরিকান কালো ভাল্লুক, এশিয়াটিক কালো ভাল্লুক, বাদামি ভাল্লুক, দৈত্যাকার পান্ডা, মেরু ভাল্লুক, স্লথ ভাল্লুক, চশমাযুক্ত ভাল্লুক এবং সূর্য ভাল্লুক। উত্তর আমেরিকার সবচেয়ে পরিচিত ভাল্লুক হল আমেরিকান ব্ল্যাক বিয়ার। এরপরেই সবচেয়ে বেশি দেখা যায় এশিয়াটিক কালো ভাল্লুক। বাংলাদেশেও এই ধরনের ভাল্লুক রয়েছে। ব্রাউন বিয়ার বা বাদামি ভাল্লুকের মধ্যে গ্রিজলি ভাল্লুক সবচেয়ে পরিচিত। ভাল্লুকের প্রজাতিগুলোর মধ্যে গ্রিজলি ভাল্লুক সবচেয়ে দ্রুততম প্রাণী। এদের বিশাল দেহ নিয়েও এরা প্রতি ঘন্টায় প্রায় ৫৬ কিলোমিটার গতিতে দৌড়াতে পারে। চীনের জায়ান্ট পান্ডা বা দৈত্যাকার পান্ডা বিশ্বব্যাপী বেশ পরিচিত। এরা শুধুমাত্র বাঁশ খায়। অন্যদিকে উত্তর মেরুতে বাস করা পোলার বিয়ার বা মেরু ভাল্লুক বিশ্বের বৃহত্তম মাংসাশী স্তন্যপায়ী প্রাণী। স্লথ বিয়ার বা স্লথ ভাল্লুকের গায়ে কালচে বা ধূসর লোম থাকে। এদের বুকে সাদা ভি অক্ষরের মতো চিহ্ন দেখা যায়। ভাল্লুকের আরেকটি মজার প্রজাতি হল স্পেকটাকলড বিয়ার বা চশমাযুক্ত ভাল্লুক। এরা দক্ষিণ আমেরিকার আন্দিজ অঞ্চলে বসবাস করে। এদের মুখের চারপাশে চশমার মতো দাগ থাকে। এবং ভাল্লুকের আরেকটি জাত হল সান বিয়ার বা সূর্য ভাল্লুক। এরা দক্ষিণ পূর্ব এশিয়াতে বাস করে। বাংলাদেশেও অল্প পরিমাণে এই জাতীয় ভাল্লুক দেখা যায়। এই সমস্ত ভাল্লুকের প্রজাতির মধ্যে বুনো পরিবেশে গ্রিজলি এবং মেরু ভাল্লুক সবচেয়ে বিপজ্জনক। আলাস্কা অঞ্চলে একটি কথা প্রচলিত আছে যে if it's brown get down, if it's black fight back, if it's white good night. তার মানে ভালুক বাদামি রঙের হলে মাটিতে শুয়ে পড়ো, কালো রঙের হলে লড়াই করো এবং ভালুক সাদা রঙের হলে আর কোনো রক্ষা নেই। ভাল্লুকের ওজন মাত্র ৫০ কেজি থেকে শুরু হয়ে প্রায় ৭২০ কেজি পর্যন্ত হতে পারে। আকারে অনেক বড় প্রাণী হওয়া সত্ত্বেও ভাল্লুক সহজেই গাছে উঠতে পারে এবং এরা দ্রুত সাঁতারও কাটতে পারে। ভাল্লুক অত্যন্ত দ্রুতগতি সম্পন্ন প্রাণী। এমনকি ঘন বনের মধ্যেও যেখানে মানুষ বা ঘোড়া সহজে চলাচল করতে পারে না, সেখানেও ভাল্লুক অনায়াসে দ্রুত পথ চলতে পারে। ভাল্লুক সাধারণত সর্বভুক। এরা তৃণভোজী থেকে সম্পূর্ণ মাংসাশী পর্যন্ত সকল ধরনের হতে পারে। সাধারণত মেরু ভাল্লুক মাংসাশী হয়ে থাকে। মেরু ভাল্লুক উপকূল থেকে কয়েকশো কিলোমিটার দূরে সমুদ্রের বরফের উপর বিচরণ করে। মেরু ভাল্লুকরা তুষারে গর্ত খনন করে, অন্যদিকে গ্রিজলি ভাল্লুকরা তাদের গর্তের সামনে মাটির বিশাল ঢিবি তৈরি করে। বেশিরভাগ ভাল্লুক শীতকালের অধিকাংশ সময় পর্যাপ্ত ঘুমিয়ে কাটায়। শীতকালে গভীর ঘুমের জন্য গর্তে প্রবেশ করার আগে ভাল্লুক প্রচুর পরিমাণে খাবার খেয়ে নেয়। যেসব ভাল্লুক শীতের আগে পর্যাপ্ত খেয়ে শরীরে চর্বি জমাতে ব্যর্থ হয়, তারা শীতকাল জুড়ে অনাহারে থাকার কারণে মারাও যেতে পারে। ভাল্লুক সাধারণত শান্ত থাকে, তবে খাবার খাওয়ার সময়, অন্য ভালুক বা মানুষকে আক্রমণ করার সময় এবং সঙ্গীর জন্য প্রতিযোগিতা করার সময় গর্জন করে। ভালুক সাধারণত প্রজনন মৌসুম ছাড়া বাকি সময় একাকী থাকে। পুরুষ ভালুক মিলনের পরপরই স্ত্রী ভালুককে ছেড়ে চলে যায় এবং শাবকদের লালন পালনে পুরুষ ভালুকরা কোনো ভূমিকা পালন করে না। প্রাণী অধিকার নিয়ে কাজ করা সংগঠনগুলোর মতে, বর্তমান বিশ্বের বেশিরভাগ ভাল্লুকই ঝুঁকিপূর্ণ প্রজাতি হিসেবে বিবেচিত হচ্ছে। ভালুককে যদি ছোটবেলায় বন্য পরিবেশ থেকে ধরে নেওয়া হয়, তাহলে সেসব ভালুককে খুব সহজেই পোষ মানানো যায়। এরকম বহু ভাল্লুককে সার্কাসের পশু হিসেবে ব্যবহার করা হয়। ভালুক বিশাল আকারের প্রাণী হওয়ার কারণে বন্য অঞ্চলে ভালুকের প্রাকৃতিক শত্রু খুব কম থাকে। এরা সাধারণত মানুষের শিকারের কারণেই বেশি মারা যায়। ভালুকের চামড়া বিভিন্ন উদ্দেশ্যে ব্যবহার করা হয়। ভালুকের চামড়ার কার্পেট বা গালিচা সবচেয়ে জনপ্রিয়। তাছাড়া ভাল্লুকের চামড়া ফ্যাশনেবল পোশাক তৈরিতেও ব্যবহার করা হয়। ভাল্লুকের দাঁত এবং নখ আমেরিকান আদিবাসীদের প্রিয় অলঙ্কার। অনেক জায়গায় কালো এবং মেরু ভালুকের মাংসও খাওয়া হয়। এদের চর্বি দিয়ে ভাল্লুকের তেল তৈরি করা হয়, যা অনেকেই রান্নার জন্যও ব্যবহার করে। এছাড়া এশিয়ান ভালুকের পিত্তথলি দিয়ে ওষুধ তৈরি করা হয়। সে কারণে শিকারীরা ভাল্লুকের পিত্তথলি এবং অন্যান্য অংশের জন্য মূলত এই প্রাণীগুলোকে হত্যা করে কালো বাজারে বিক্রি করে দেয়। তাছাড়া এশিয়াটিক কালো ভাল্লুক পোষা প্রাণীর ব্যবসা এবং সার্কাসের কাজের জন্য জীবন্ত অবস্থায়ও ধরা হয়। বর্তমানে শুধুমাত্র আমেরিকান কালো ভাল্লুক এবং বাদামি ভাল্লুক তুলনামূলকভাবে কম সংকটাপন্ন। তাছাড়া বাকি ৬টি প্রজাতির ভাল্লুকই মানুষের দ্বারা ক্রমাগত শিকারের কারণে ব্যাপক হুমকির মুখে রয়েছে। ভাল্লুকের চেয়েও মারাত্মক বিপন্ন আরেক অদ্ভুত প্রাণী বনরুই। এরাই একমাত্র স্তন্যপায়ী প্রাণী যাদের শরীরে আঁশ আছে। পৃথিবীর অধিকাংশ মানুষই এই প্রাণীটিকে কখনো সামনাসামনি দেখেনি, এমনকি অনেকে এর নামই শোনেনি। পৃথিবীতে সবচেয়ে বেশি অবৈধভাবে পাচার হওয়া প্রাণী বনরুই সম্পর্কে জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিওটি দেখতে পারেন। কি কেন কিভাবে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। আপনি যদি AI শিখে অন্যদের চেয়ে এগিয়ে যেতে চান, তাহলে কি কেন কিভাবে একাডেমির AI দক্ষতা কোর্সে ভর্তি হতে পারেন। কোর্সের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া আছে।